নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি, তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে আমি ভালো আছি। তো চলো আজকে ভিডিও শুরু করা যাক। তো কালকে আমি দেখলাম দেখলাম অনেক কিছুই দেখলাম, যেখানে ভয়েস রিভিল করা হয়েছে, মানে কথোপকথনটা রিভিল করা হয়েছে কার সাথে, ওই হিসানির সাথে এই ম্যাডামের। তো হিসানির সাথে ম্যাডামের কথোপকথনটা শুনলাম, শুনে আমরা তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তো কাকে সাপোর্ট করব, কি করব না, কাকে কোথায় কমেন্ট করব, কি করব না, সেটা তো সম্পূর্ণ আমাদের ব্যাপার, তাই না? ঠিক আছে, তো আমি শুনলাম, আমরা আমার মতো অনেকেই শুনেছে, যার মনে হবে যে হ্যাঁ এই নিয়ে দুটো কথা বলা যায়, আমার চ্যানেল আছে, তো তারা বলবে। আমার যেমন মনে হয়েছে এই বিষয়ে দুটো কথা বলা যেতে পারে, সেই জন্য আমি বলছি। তো আমার যেখানে মনে হলো যে আমাদের যে ম্যাডাম, সেই উনি সমাজ কল্যাণমূলক কাজে নেমেছে, মানব অধিকারের মধ্যে মানব অধিকার নিয়ে কাজ করছে। তো আমি মনে করি এই ওয়াইটির মধ্যে যারা বাস করছি আমরা, ওয়াইটিতে যারা কাজ করছি সবাই মানুষ তো, মানব তো। তো মানব অধিকারের যিনি আসেন কাজ করতে, তো সবাইকে মানুষ হিসাবে দেখাই, মানে আমার মনে হয় ঠিক। কারণ কিছু মানুষ যারা যারা ওনার আশেপাশে থাকে সেইগুলোই তারাই মানুষ, আর যারা ওনার আশেপাশে থাকে না তারা মানুষ নয়, এটা ভাবা তো ওনার কাজ নয়, তাই না? ম্যাডামের উদ্দেশ্যে বলছি। তো এটা সবাই মানুষ, আমরা এটা দাবি রাখতেই পারি যে আমরা তো সবাই মানুষ, আমরা সবাই আমাদের প্রবলেম আপনাকে বলতে পারি, যেহেতু আপনি এসছেন এখানে দূর করতে, অনেক কিছু দূর করতে এসছেন সেই হিসাবে। তো যাই হোক, আপনি দিশানের সাথে কথা বললেন, দেখ শুনলাম। তো কি বলুন তো ম্যাডাম, আপনি একজন মায়ের মতো, ওর মায়ের মতোই জায়গায় মানুষ হিসাবে যদি কথা বলেন, সমাজসেবী হিসাবে যদি কথা বলেন, মানব অধিকার কর্মী হিসাবে যদি আপনি কথা বলেন, এই তিনটে দিক থেকে যদি আপনি ওর সাথে কথা বলেছেন, শুনলাম পুরো কথোপকথনটা শুনলাম, সেখান থেকে আমার মনে হলো ও আপনি একটা জায়গায় ভুল বুঝেছেন এবং আপনি খুব অ্যারোগেন্স ওয়েতে কথা বলছিলেন ওর সাথে, বাট ও বলছিল ও বলছিল সেখানে ও বলতে চাইছিল, মানে মেয়েটি বলতে চাইছিল যে আমার মধ্যে শিক্ষাগত যোগ্যতা যতটুকু আছে, আমি ক্লাস টেন্থ পাসও নয়, আমি ক্লাস টুয়েলভ টেন্থ ফেলও নয়, আমি ক্লাস টুয়েলভ ফেলও নয়, তো আমি একটা গ্র্যাজুয়েট মেয়ে, আমার যদি চ্যানেল চলে যায় তাতেও আমার আমি করে খেতে পারবো, আমার মধ্যে সেইটুকু বিদ্যে বুদ্ধি আছে, এইটাও বোঝাতে চেয়েছিল। অন্যদের মানে একটু ইন্ডিকেট করেছে, মানে বুঝতে পারছেন কিমিকে ইন্ডিকেট করেছে। তো স্বাভাবিক ব্যাপার, ওদের মধ্যে যেরকমভাবে এতদিন ধরে চলছিল সেই হিসাবে ওকে ও ওকে ইন্ডিকেট করছে, ও ওকে ইন্ডিকেট করছে। সেখানে আপনি আপনার গায়ে লাগিয়ে নিলেন কেন ম্যাডাম? আপনি তো একটা বয়োজ্যেষ্ঠ মানুষ, ও কি বলছে আগে সেটা শুনুন। আপনি অ্যারোগেন্ট হয়ে বললেন do you know আমি কতটা এডুকেটেড? ও তো আপনার এডুকেশন নিয়ে কিছু বলেইনি, আপনি তখন অনেকটা অ্যারোগেন্ট হয়ে কথাগুলো বলছিলেন। দেখুন, একটা মেয়েকে বোঝানোর জন্যে অ্যারোগেন্স দিয়ে, মানে রাগ দিয়ে, আপনি নিশ্চয়ই জানবেন, আপনি নিশ্চয়ই কোনো সন্তানের মা, এখনকার বাচ্চাদের, হ্যাঁ আমিও দু সন্তানের মা, এখনকার বাচ্চাদের হুমকি চুমকি দিয়ে না শাসন করা যায় না। আপনি বেটার বুঝবেন, কারণ আপনি নিশ্চয়ই কোনো সন্তানের মা, প্লাস আপনি সোশ্যাল ওয়ার্কার, সোশ্যাল মানুষদের নিয়ে কাজ করেন, তো ধমকে চমকে কাজ করাটা না পলিটিক্সে চলে, বুঝেছেন তো, আমাদের রাজনৈতিক মঞ্চে চলে। এখানে দেখছেন তো রাজনৈতিকের কি অবস্থা, সে যেই আসুক সেই রাজা। তো যাই হোক, তো আমরা টিভি খুললেই রাজনৈতিকের ব্যাপারগুলো দেখি, আমার না সেই পিকচারগুলো, ছবিগুলো ফুটে উঠছে আমাদের ওয়াইটির মঞ্চে। আমার সেই পিকচারগুলো যেগুলো আমরা টিভিতে দেখি, হ্যাঁ, সেই পিকচারটা আমি রাজ এই এইখানে ওয়াইটির মঞ্চে মানে আমার পিকচারের মতো ভেসে উঠছে যে এখানে ওয়াইটির আমরা ভিডিও করতে এসছি, আর্নিং করতে এসছি। আপনি সবটাই জানেন যে অনেক মানুষ নিডে এসছে, অনেক মানুষ শখে এসছে, আমরাও শখে এসছি। তো পয়সা কার না চাই, আপনারও তো চাই, নিশ্চয়ই চাই। আপনার তো বিনা পয়সায় আপনি এত খাটাখাটনি করছেন না, তাই না? তো যাই হোক, পয়সা প্রত্যেকটা মানুষের চাই। আম্বানিও বসে নেই যে আমার এত আছে সেই জন্য আমি বসে থাকি, না, বসে নেই, সবাই ইনকাম করার জন্য। আমার যতই থাকুক, আমার মনে হচ্ছে এখন যে এখান থেকে যখন পয়সা আর্নিং হয় তো ক্ষতি বাকি, ক্ষতি বাকি, দু পয়সা এলে কার না ভালো লাগে। তো যাই হোক, সেটাই আপনাকে বলা। আর আপনি যেটা জোর করে বললেন যে বিয়ে দেওয়ার জন্যে ওর বাবাকে বলছেন, তো ম্যাডাম আপনাকে একটা কথা বলি, দেখুন একটা বাবা তার মেয়েকে কখন বিয়ে দেবে আর একটা মেয়ে কখন বিয়ে করবে সেটা তো কেউ ঠিক করে দিতে পারে? কেউ হুমকি দিয়ে বলতে পারে ওকে বিয়ে দিয়ে দিন, বলতে পারেন কি? পারা যায় কি? এখনকার মেয়েরা তিরিশের পর সব সেটেলমেন্ট হয়, তিরিশ তিরিশ থার্টি। এরা অল্প বয়সে বিয়ে করে ফেলেছে মানে এই নয়, ওখান থেকে ওদের এইসব কাহানি হয়েছে বলে এই নয় যে ওকে আপনারা প্রেশার দিয়ে কেউ বিয়ে দিয়ে দেবেন। ও ইচ্ছে করলে ওর কেরিয়ারটা আরও দাঁড় করাতে পারে, ও চ্যানেল দিয়ে হোক, অন্য কাজ করে হোক, করতেই পারে। এটা ওর স্বাধীনতা, এটা ওর নিজের স্বাধীনতা, ওখানে কেউ হস্তক্ষেপ করতে পারে না। ও কখন বিয়ে করবে সেটা ওর ব্যাপার, ওর বাবা মা ওর বিয়ে নিয়ে জোর করতে পারে না। ওর যেদিন মর্জি হবে সেদিন ও বিয়ে করবে। আমাদের সময় নেই যে বাবা মা ঠিক করলো আর ধরে বিয়ে দিয়ে দিল, সেই দিন তো আর নেই। এটা তো আপনাকে মানতে হবে। যুগ পাল্টে গেছে, তিরিশ বছর হয়ে গেছে আমার বিয়ে, তিরিশ বছর আগের মানুষ আর এখনকার মেয়েদের মধ্যে অনেক তফাৎ, অনেক তফাৎ। আমরা মুখ খুলতে পারিনি, বাবা যখন মনে করেছে বিয়ে দেবে দিয়ে দিয়েছে। এখনকার মেয়েদের বিয়ের জন্য পারমিশন নিতে হয়, ছেলেদের কাছে বিয়ের জন্য পারমিশন নিতে হয়। তুমি কি এখন বিয়ে করবে? বা এখন তো সব ঠিক করাই থাকে জানেন। তো ওকে বিয়ে দিয়ে দিলে কোনো সলিউশন সলভ হয়ে যাবে, এটা আমার মতো একদম চুনোপুটি একটা হাউস ওয়াইফের মাথায় এটা আসছে না যে আপনার মতো এত ইন্টেলেকচুয়াল লেডি, সমাজ সেবা সেবিকা, তারা কি করে জোর করে ওকে বিয়ে দিয়ে দিন, বিয়ে দিলেই সলভ হয়ে যাবে। নো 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 নো, বিয়ের পরেও তো মানুষ কত কিছু নোংরামি করছে, দেখছেন না? দেখছেন না? নিজের পাশে ঘরে বর রেখে কত নোংরামি চালিয়ে গেছে, আপনি দেখছেন না? শুধু ওয়াইটিতে দেখছেন, আরও সমাজে প্রচুর প্রচুর আছে। আর একটা কথা বলি, সেটা হচ্ছে আপনি ওকে ভিডিও ডিলিট করার কথা বলছিলেন, ওই ওর চ্যানেলে কোথায়, ফেসবুকে কোথায় কোন চ্যানেল আছে না কি আছে, পেজ আছে, সেখান থেকে সব ডিলিট করো। ম্যাডাম আপনাকে একটা কথা বলি, ডিলিট যদি আপনি সবার দিকে যদি সমান দৃষ্টি দেন তাহলে এটাই বলবো, ডিলিট করে কোনোদিন কোনো কিছু সলভ হয় না। এইখানটাতে যেটা থাকে সেইটা দিয়েই সলভ হয়, মনটা দিয়ে। আর মন যদি ওর থাকে তাহলে আপনি ওই সোশ্যাল মিডিয়ায় কি আছে না আছে ওইগুলো দিয়ে কিছু ফারাক পড়ে না। আজকে যদি প্রীতম চায় সব ডিলিট করে দিল, দিশানি চায় সব ডিলিট করে দিল, ওদের মনটার ভিতর আপনি ঢুকতে পারবেন?
ওকে বিয়ে দেওয়ার পরও আপনি ওর মনের ভিতর ঢুকতে পারবেন? ওর মনে কি চলছে সেখানে গিয়ে আপনি আটকা তালা চাবি মারতে পারবেন? পারবেন? ওর মনের ভিতর গিয়ে তালা চাবি মারতে পারবেন না হাতুড়ি মারতে পারবেন? কোনটা পারবেন? পারবেন না। যদি ওদের মধ্যে সেরকম থাকে যে আমরা কথা বলবো, মনে করবো, আমি ওকে মনে করবো, সেখানে কারোর পাবন্দি থাকে না। আমি ওকে মনে করবো না, সেটা একমাত্র ওই মানুষটাই বাক্কা পারবে, আর বাইরে থেকে কেউ কারোর মনের ইয়ে হতে পারে না, অধিকারী হতে পারে না। তো ওইগুলো ডিলিট করতে হবে, জোর করে ডিলিট করতে হবে। ডিলিট যদি করতে হয় তাহলে আমার মতে একটা নিরপেক্ষ ভিউয়ার্স হিসাবে, ক্রিয়েটার নয়, ভিউয়ার্স হিসাবে আমি এটাই বলবো, যারা যারা যত যত নোংরা ভিডিও করেছে, পার্সোনাল অ্যাটাক করেছে, সবার ভিডিওগুলো ডিলিট করান। এটা আপনার রেসপন্সিবল, আপনি রেসপন্সিবলের জন্য আপনি রেসপন্সিবিলিটি নিয়েছেন মাথায়, আপনি এগুলো রেসপন্সিবিলিটি মাথায় নিয়েছেন, সেই জন্য আপনাকেই সবারটা দেখতে হবে, না এক পক্ষেরটা নয়, যারা আপনার কাছে আছে তাদেরটা নয়, প্রত্যেকেরটা দেখতে হবে। যেমন হিসানিরটাও দেখতে হবে, যেমনি কিমিরটাও দেখতে হবে, তেমনি প্রীতমেরটাও দেখতে হবে। আপনার প্রীতমের মাকে নিয়ে যে নোংরা ভিডিওগুলো হয়েছে, যে স্পাম বিক্রি করে, পর্ণশ্রী, এই ওয়ার্ডগুলো কোনো শিক্ষিত মানুষের মুখে আপনারা আশা করবেন? বন্ধুদের বলছি, এই ম্যাডামের পাশে থাকা যেসব সো কল্ড শিক্ষিত মানুষ বলে দাবি করে, তারা যে নোংরা ভাষায় ভিডিওগুলো করেছে সেইগুলো আপনি ডিলিট করান, করান। আর ওই ওই তরফ থেকে কটা ভিডিও এসছে, আপনি তাকেও ভিডিওগুলো ডিলিট করান, যে তাকে কি কি বলা হয়েছে সেগুলো ডিলিট করান। ডিলিট যদি করাতে হয় সবার ভিডিও ডিলিট করাবেন। আপনি হুমকি দিয়ে এটা ডিলিট করতে হবে, ওটা ডিলিট করতে হবে, এটা তো নয়, এটা তো আপনার কাজ নয় ম্যাডাম, যে আপনি হুমকি চুমকি দিয়ে এখানে একজন একতরফাকে সবাইকে কাজ করাবেন। আপনার মানব অধিকার মানে মানুষ হচ্ছে সবাই, সবারটা দেখা আপনার কাজ। আপনি কোনো পার্টিকুলার একটা মানুষের উপর চাপ সৃষ্টি করতে পারেন না, সবারটাই। প্রত্যেকটা মানুষ এখানে স্বতন্ত্রভাবে নিজের ফোনে নিজের ইয়েতে ভিডিও করছে, কাউকে ইনসাল্ট করছে, প্রচুর ইনসাল্টিং হয়েছে সবাই সবার থেকে, কেউ না একজন কাউকে ইনসাল্ট করেনি এখানে। প্রত্যেকটা মানুষ ইচ অ্যান্ড এভরি ওয়ান, এখানে যতগুলো মানুষ আছে এক্কা দুক্কা ছেড়ে, বলবো না সবাই একশোটা একশো বা হাজারে হাজারে কোটিতে কোটিতে, কেউ না কেউ ব্যতিক্রম আছে এর মধ্যে। কারোর মনে হতো কই আমি তো কোনোদিন, কারোর মনে হতে পারে যে কই তো আমি তো কোনোদিন কাউকে পার্সোনাল অ্যাটাক করিনি, এরকম চ্যানেলও আছে, সেই জন্য আমাকে ব্যতিক্রম কথাটা রাখতেই হবে। কিন্তু ম্যাক্সিমাম থেকে ম্যাক্সিমাম মানুষ করেছে এগুলো, সবগুলো বন্ধ করানো সম্ভব নয়। কোনো মানবাধিকার বা সমাজকর্মী মানুষদের এখানে ভিডিও করতে গেলে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তাদের অন্যায় দেখে তাদের বক্তব্য রাখতেই পারে, তা বলে তারা পর্ণশ্রী বোঝেন এইভাবে করেছে, পর্ণশ্রী তারা স্পাম বিক্রি করে, স্পাম বিক্রি করে, প্রমাণ আছে স্পাম বিক্রি করে যে সে অ্যাবর্ট করিয়েছে, হিসানি একটা অ্যাবর্ট করিয়েছে, তখন ওর কাছ থেকে বেরিয়ে গিয়ে সেটা, সেখানে তো ছেলেটার দোষ নেই, বিক্রিটা যাই হোক ওরা কানেক্টেড, ও ওখান থেকে তাড়িয়ে দিয়েছে, ওই জন্য বিক্রি করেছে। আচ্ছা ম্যাডাম, এই যে আমাদের নার্সিংহোমগুলোতে, এটা তো সমাজের মধ্যেই পড়ে না, ওয়াইটিটা তো একটা ছোট্ট জায়গা, ওয়াইটি ইউটিউবটা আমাদের বেঙ্গলি কমিউনিটিটা একটা ছোট্ট জায়গা। এই যে ইউটিউব সরি নার্সিংহোমগুলোতে যে ইলিগালভাবে যে অ্যাওয়ার্ডগুলো হচ্ছে, ওইগুলো আপনি বন্ধ করান তো, ওইগুলো বন্ধ করান। ওখানে গিয়ে আপনাদের লোকজনকে দাঁড় করিয়ে রাখুন যে একটা ইলিগালভাবে অ্যাবর্ট করানো যাবে না, লেখা থাকে কিন্তু যে ভ্রূণ হত্যা আইনত দণ্ডনীয় লেখা থাকে, কিন্তু এমন কোনো জায়গা নেই, মানুষগুলো অ্যাবর্ট করাচ্ছে কোথায় তাহলে? কোথায় করাচ্ছে? নার্সিংহোমগুলো যান, হসপিটালে জানি না হয় কি না, যেগুলো আমি জানি না, নার্সিংহোমে হয় আমি জানি। আনম্যারিড মেয়েরা অ্যাবর্ট করাচ্ছে, আনম্যারিড মেয়েরা। আর ম্যারিডের কথা ছাড়ুন, মানে না চাইতেও অনেক সময় অনেক কিছু হয়ে যায়, তখন তারা গিয়ে অ্যাবর্ট করিয়ে আসে, সেগুলোকে ভ্রূণ হত্যা বলে তো? সেগুলো আটকাতে পারবেন? পারবেন? আইনত দণ্ডনীয় অপরাধ বলে বড় বড় করে লেখা আছে, কিন্তু ডাক্তাররা কাতারে কাতারে পয়সা নিয়ে সেগুলোকে অ্যাবর্ট করিয়ে দিচ্ছে। এগুলো কি করে করাচ্ছে? এগুলো কি করে করাচ্ছে? আচ্ছা, এই যে বলছেন পরকীয়া, দুটো তিনটে বিয়ে অপরাধ, অবশ্যই অপরাধ, খুব সামাজিকভাবে একটা দৃষ্টিকটু বা একটা মানে বাজে জিনিস, এটা আমরা মানি। বাট এই যে আমাদের সমাজের যেসব নেতা মন্ত্রীরা দুটো তিনটে করে বিয়ে করে সমাজকে কি দিচ্ছে, কি শেখাচ্ছে, কি বার্তা দিচ্ছে? এই যে বড় বড় মন্ত্রীরা, এই যে কালবৈশাখীকে বিয়ে করলো, এই যে আমাদের মল্লিকবাবু বিয়ে করলো, তো এইগুলোতে আপনারা একটু যান না, গিয়ে একটু বলুন না যে আপনারা এইরকম করছেন। এরা তো ওয়াইটির মধ্যে তো একটুখানি এই কটা মানুষ আমরা চিনি, বা কিছু মানুষ চার লাখ মানুষ চেনে বা পাঁচ লাখ মানুষ চেনে, এখানে তো কোটি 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 ওয়া গোটা ওয়ার্ল্ড দেখছে এদেরকে। এরা তো সোশ্যাল ইনফ্লুয়েন্সার, তাই না ম্যাডাম? তাহলে এইখানে আপনাদের বিস্তার নেই কেন? এইসব জায়গায় আপনাদেরকে দেখতে চাই, আপনাদেরকে এইখানে লড়াই করতে দেখতে চাই। এরা তো সামান্য একটা ছোট্ট ক্রিয়েটার, হ্যাঁ, এইখানে তো কোনো লাভ নেই করে। বড় বড় রাঘব গোয়ালরা যারা এইসব নোংরামি করে বেড়াচ্ছে, সেইখানে গিয়ে করুন না। আপনাদেরকে ফ্রেমে বাঁধিয়ে রেখে দেবো, আপনার ছবিটা ফ্রেমে বাঁধিয়ে ঘরে রেখে দেবো আমি, যে এই মহিলাটা, এই ম্যাডামটা এত বড় মহান কাজ করেছে যে দুটো বিয়ে তিনটে বিয়ে করা যাবে না বউ থাকতে, বা বউকে ডিভোর্স দিয়ে করা যায় এটা জানি, কিন্তু এখনও কিন্তু ওই আমাদের কি রত্না চ্যাটার্জি বোধহয়, হ্যাঁ, তো ওনার কিন্তু এখনও ডিভোর্স হয়নি, ওনার কিন্তু এখনও ডিভোর্স হয়নি, কিন্তু আজকে কত বছর হচ্ছে দেখুন ওনার সাথে থাকছে, মেয়র ছিলেন এক সময়। তো এই ব্যাপারগুলো ওভারলুক করে আপনি এই ছোট্ট জায়গায় এসে যারা দুর্বল মানুষ তাদেরকে হাতিয়ার করেছেন এবং তাদেরকে ভয় দেখাচ্ছেন, হাইকোর্ট নিয়ে যাব, হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, এইগুলো করে মানসিক বল ভেঙে এদের রোজগারের রাস্তাটা বন্ধ না করে আমি বলবো এমন কাজ করুন যাতে সবাই আপনার কাছে কোনো একটা পার্টিকুলার একটা জোন নয়, একটা জোন নয়, হুম, একটা জোনের মানুষরা আপনার ফটো চেপকাতে পারবে, আর বাকি মানুষরা আপনাকে একটা কথা বললে আপনি শুনবেন না সেগুলো, তার বিরুদ্ধে আপনি কেস করতে চলে যাবেন। এটা কি আপনার কাজ? এটা কি আপনার কাজ? হ্যাঁ, যারা বিচার করতে বসে দু পক্ষের কথা শোনে, দু পক্ষের কথাই শোনে, কিন্তু আপনাকে তো বিচারক হিসাবে আমরা কেউ ডাকিনি। আপনি যে কারো কোনো কারণবশত এসছেন, কোনো একটা রিভেঞ্জ বা কোনো একটা কারণবশত এসছেন এখানে, ভালো কথা, কেউ আপনাকে অসম্মান করছি না, ভালো কথা, কিন্তু আপনার বিচারটা এমন হওয়া উচিত যাতে সবাই আপনার কাছে গিয়ে বলতে পারে। সেই জায়গাটা আপনাকে তৈরি করতে হবে। কারণ আপনি একতরফা বিচার করছেন, আর একতরফার মানুষরা কোনো কিছু বললে সেইটার বিচার হচ্ছে না, কিন্তু আপনি যেটা ঠিক মনে করছেন সেটাই বিচার করছেন। এটা তো বিচারের ঠিক, মানে আমি দেখতে পাচ্ছি না যেটা সঠিক বিচার হচ্ছে বলে, তাই না?
একটা মানুষের ডিলিট করাচ্ছেন, আপনি বলে দিচ্ছেন যে যারা যারা একে দিয়ে ভিডিও করেছে ডিলিট করতে, ডিলিট করলে সবারটা ডিলিট করান, সবার আওয়াজ উঠবে, সবাই আওয়াজ তুলবে যে আমাকে নিয়ে ওই কথা বলেছে। আজকে প্রীতমও বলতে পারে যে আমার মাকে নিয়ে যে বীর্য বিক্রি করা, তারপরে কি বলে পর্ণ, পর্ণশ্রী, এই সব নোংরা তকমা লাগিয়ে ভিডিওগুলো এখনো চালু আছে, সেইগুলো কেন ডিলিট হচ্ছে না? ওদের আত্মসম্মান নেই কেন? ওরা সেলিব্রিটি নয় বলে? হ্যাঁ, ওয়াইটিতে সেলিব্রিটি মেয়ে হতে পারে, বাট সামাজিক ওই ওদের মতো হাই সোসাইটিতে যে সেলিব্রিটি, যাদের কোটি কোটি ওয়ার্ল্ড দেখছে, তাদের মতো সেলিব্রিটি নয় বলে মানে ওদের কোনো আত্মসম্মান নেই, ওর মায়ের কোনো সম্মান নেই। হতে পারে ওদের অনেক দোষ আছে, দোষ তো মানুষ মাত্র, প্রত্যেকটা মানুষের দোষ থাকে। আমি তো ধোয়া তুলসী পাতা বলছি না যে প্রীতম প্রীতমের মা ধোয়া তুলসী পাতা, না, ওদেরও দোষ আছে, নো দোষ আছে, কিন্তু তা বলে এই নয় যে ওদের আত্মসম্মান নেই। ওরা পারিবারিক কেচ্ছা বিক্রি করে ইনকাম করে, দেখলাম তো পারিবারিক কেচ্ছা বিক্রি করে ওদের হোল ফ্যামিলি বিক্রি করে ইনকাম করে, ইভেন কিমিরও পরিবার বিক্রি করে। আন্ডারে যে বিয়ে তো শুধু একা প্রীতম করেছে এটা নয়, আন্ডারে যে বিয়ে তো তিনজনাই করেছে, তিনজনাই করেছে, কিমি করেছে, দিশানি করেছে, প্রীতম করেছে। তাহলে শুধু শুধু তীরটা প্রীতমের দিকে একা কেন যাচ্ছে? এদের ফ্যামিলিগুলোকে ধরা হোক, এদের ফোনগুলো সিজ করা হোক, এদের চ্যানেলগুলোকে বন্ধ করা হোক, কিমির বাড়ির প্রত্যেকটা মেম্বারের চ্যানেল বন্ধ করা হোক। পারিবারিক কেচ্ছা বিক্রি প্রত্যেকে করছে। আন্ডারে যে বিয়ে তিনটে ফ্যামিলির মেয়েকেই, মেয়ে এই দুটো ফ্যামিলির মেয়ে প্লাস ওদের বাড়ির ছেলে, তো আন্ডার এই যে বিয়ে তো তিনজনাই করেছে, তাহলে একা ইলজামটা ওরা ঘাড়ে আসছে কেন? একটু বোঝান আমাকে। দেখুন, আমরা তো সাধারণ নাগরিক, আমরা তো এইসব না লয়ার না জাজ, আমরা সিম্পল একজন হাউস ওয়াইফ, একটা চ্যানেল খুলেছি নিজের নিজের মনের কথা বলার জন্যে। তো আমার মাথায় সেটাই আসছে না, এখানে কিমির পরিবার কেন বেঁচে যাচ্ছে? কিমির পরিবার কেন বেঁচে যাচ্ছে? দাঁড়িয়ে থেকে ওর মা বিয়ে দিয়েছিল, দাঁড়িয়ে থেকে ওর মা বিয়ে দিয়েছিল, তো আইনত দণ্ডনীয় অপরাধ ওর মাও করেছে। যদি প্রীতমের মা করে থাকে, কিমির মাও করেছে, যদি প্রীতম করে থাকে, কিমিও করেছে, দিশানিও করেছে। তাহলে শুধু তীরটা দিশানি এবং প্রীতমের দিকে যাচ্ছে কেন, কিমির দিকে যাচ্ছে না কেন? এই লজিকটা আমার মাথায় ঘুরছে, জানি না এই লজিকটা কাদের মনে হবে যে আমি ভুল বলছি, তারা আমাকে কমেন্ট বক্সে জানিও। আর ম্যাডামেরও যদি মনে হয় আমি ভুল বলছি, অবশ্যই আপনি আমাকে কমেন্ট করে জানাবেন যে না তুমি ইলজিক্যাল কথা বলছো, তুমি কোনো লজিক্যাল কথা বলছো না, আমাকে জানাবেন, আমার কোনো প্রবলেম নেই। ঠিক আছে ম্যাডাম, এগুলো আপনার কাছে আমার রইলো, কারণ যখন বিচার করবেন চারিদিকটা হিসাব করেই বিচার করবেন, কারণ মানব অধিকার মানে মানুষ সবাই, যাদেরকে নিয়ে আপনি কাজ করছেন, আপনার উল্টো দিকে যারা আছে সবাই মানুষ, সবারই চাওয়া পাওয়া মান অভিমান অভিযোগ প্রত্যেকটা মানুষের আছে। একটা মানুষকে আপনি জোর করে কিছু করাতে পারবেন পারেন কি? এগুলো তো হুমকি চুমকি গুন্ডাগার্দি টাইপের ব্যাপার হয়ে গেল। এই তকমাটা আপনি নিতে নিশ্চয়ই এখানে আসেননি, আপনি একটা ভালো কাজ করতে এসেছেন এখানে। এবার আপনাকে যদি গুন্ডাগার্দি বাহিনী গুন্ডা বাহিনী নিয়ে আপনি গুন্ডা রাজ চালাচ্ছেন, এটা যদি কেউ বলে যে গুন্ডা বাহিনী নিয়ে আপনি গুন্ডা রাজ চালাচ্ছেন ওয়াইটিতে, এই তকমাটা তো নিশ্চয়ই আপনি নিতে আসেননি, আপনি একটা ভালো কাজ করতে এসেছেন। তো আপনি একটা এত বড় জায়গায় এক কাজ করে এসেছেন আগে, এই একটা ছোট ওয়াইটির মতো জায়গায় ইউটিউবে এসে আপনি এত ব্যাড ইমপ্রেশন নিশ্চয়ই আপনি নিতে চাইবেন না মানুষের কাছ থেকে।
তো সেইভাবে আপনি কাজ করুন। আপনি দেখলাম আপনি বোঝানোর চেষ্টা করেছেন, বাট আপনিও অ্যারোগেন্স হয়ে গেছিলেন। যেখানে ও বলতে চাইছে একরকম, আপনি বুঝলেন একরকম। যাই হোক, আলটিমেট মুদ্রা হচ্ছে ক্ষমা চেয়ে নেওয়া, ঠিক আছে? ক্ষমা চেয়ে নিলে যদি সলভ হয়ে যায়, আশা করি ক্ষমা চেয়ে নেওয়াই ভালো। তো ক্ষমা চাইলে সবাই চাইবে, এটা আপনি করুন। ক্ষমা চাইলে সবাই ক্ষমা চাইবে, যারা যারা অন্যায় করেছে, চাই আপনার পাশের লোক হোক, আপনার মনের এই জায়গার লোক হোক, বা আপনার থেকে শত মাইল দূরের লোক হোক, ক্ষমা চাইলে সবাইকে দিয়ে ক্ষমা চাওয়ান যারা যারা অন্যায় করেছে। চাহে প্রীতমের মা হোক, অন্যায় করলে ক্ষমা চাইবে, চাহে আপনার মনে থাকা মানুষ হোক, চাহে আপনার পাশে থাকা কোনো শিক্ষিত মানুষ হোক, যারা শিক্ষার নামে নোংরা কথা বলে গেছে তারা হোক। হুম, এখানে কোনো পার্সিয়ালিটি করা আমার মনে হবে ওটাই আইনত দণ্ডনীয়। পার্সিয়ালিটি করা, বিচারক কোনোদিন পার্সিয়ালিটি করতে পারে না। যদিও আপনাকে কেউ বিচারক হিসাবে আনেনি, তবুও আপনাকে তো এখানে সবাই ফটো লাগিয়ে লাগিয়ে বলছে, সেই জন্যে আপনাকে সম্মান দিয়ে, আপনার সম্মান রক্ষার্থে আপনাকে একটা জায়গায় রেখে আপনাকে আপনাকে এটাই বললাম যে বিচার করবেন যখন সব দিকটা দেখে বিচার করবেন, কোনো এক চোখ বন্ধ করে বিচার করবেন না। ওয়াইটিটা সুস্থ স্বাভাবিকভাবে চলুক, এটা আমাদের কাম্য, আমরাও চাই ওয়াইটা ওয়াইটিটা সুস্থ স্বাভাবিকভাবে চলুক। আর গালিগালাজ এখনো বন্ধ হয়নি, আপনি নিশ্চয়ই জানেন প্রত্যেকটা চ্যানেল থেকে মেরে ফেলবো, ঢুকিয়ে দেবো, তারপরে কি নাড়ি বুড়ি ছিঁড়ে নিয়ে আসবো, গলায় পা দিয়ে মেরে দেবো, এসব চলছে লাইভে, এসব চলছে। এগুলো কি বন্ধ করতে পেরেছেন? পেরেছেন কি ম্যাডাম? পারেননি। চেষ্টা করুন যাতে সবাইকে নিয়ে সবাইকে ক্ষমা চাওয়ান, তবে হবে আপনি নিউট্রাল জাজ, মানে নিউট্রাল সমাজসেবিকা বা মানবাধিকারের মানবাধিকারের যে কি বলে ওটা, ওই আর কি কর্মী বা লিডার, যাই হোক একটা হবে। ছিল এটাই আমার বক্তব্য, যেটা কালকে দেখলাম আর যেটা আমি নিজের মনে বুঝলাম সেটাই তোমাদের কাছে আমি প্রকাশ করলাম। যদি ভুল কিছু বলে থাকি মার্জনা করবেন। আমার মনে চলা কথা, বাক স্বাধীনতা আমার আছে, সেই জন্য আমি বলতেই পারি। চলো বন্ধুরা, এটাই ছিল আমার আজকের ভিডিও। ভালো লাগলে তোমরা পাশে থাকবে এবং সুস্থভাবে ওয়াইটিটা চলুক, কোনো হুমকি চুমকিতে না, মানুষ স্বাধীনভাবে স্বতন্ত্রভাবে স্বতঃস্ফূর্তভাবে ভিডিও করতে পারুক, উইদাউট মানুষকে পার্সোনাল অ্যাটাক, নোংরা কথা ছাড়া। আমি এত বড় ভিডিওটা করলাম, একটাও নোংরা কথা বলেছি বলিনি, ঠিক আছে? তো মানুষ চেষ্টা করুক যাতে মানুষের ক্ষতি না করে নিজের ইনকামের পথটা ঠিক মানে ঠিক রাখতে। এইসব কোর্ট কাছারি করতে কেউ ভালোবাসে না, কেউ কেউ ভালোবাসে না। যারা ভালোবাসে তাদের হয়তো ঘর সংসার থাকে না, ফ্যামিলি থাকে না, তারা এইসব করতেই ভালোবাসে, মানুষকে ক্ষতি করে মজা নিতে ভালোবাসে। এরকম মানুষও পৃথিবীতে আছে। তো সবাই তো আর এরকম না, প্রত্যেকের ঘর সংসার পরিবার সমাজ সবার আছে। কোর্ট কাছারি করতে কারোর ভালো লাগে না। তবে এই ভালো লাগে না বলে কাউকে ভয় দেখানোটাও কিন্তু ঠিক না, ভয় দেখানোটাও কিন্তু ঠিক না। তো ক্ষমা চেয়ে এই সিম্পল কাজটা করে যদি আমাদের ওয়াইটির উপকার হয়, আমি চাইবো আপনি এই সিম্পল কাজটা সবাইকে দিয়ে করান, not only one two three, সবাইকে দিয়ে করান, সেটাই হবে আপনার জয়, সেইটাই হবে আপনার জয়। চলো বন্ধুরা, এটুকুই আমার থাকলো, আমার মতো করে আমি বোঝানোর চেষ্টা করলাম। যদি কারোর খারাপ লেগে থাকে মার্জনা চাইলাম, বাট এটা আমার মনের কথা, আমি আমার বন্ধু প্লাস দর্শকদের উদ্দেশ্যে এই ভিডিওটা করলাম। ভালো লাগলে পাশে থাকবে। চলো টাটা, অনেকটা লং হয়ে গেল, চলো টাটা, ভালো থাকবে সবাই।